আমাদের পোস্টার আমরা নিজেরাই এগুলো ফেলে দেওয়ার চেষ্টা করছি এবং এখানে শুধু এই জায়গায় না, আমরা দুই থানায় যেখানেই আমাদের এই পোস্টার লাগানো হয়েছে, ফেস্টুন লাগানো হয়েছে, সেগুলোকে আমরা নিজ দায়িত্বে ছুটিয়ে ফেলছি। সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা সকলেই জানেন যে আসলে গত কালকে থেকে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী 48 ঘন্টার ভিতরে নির্বাচনের যে সমস্ত ব্যানার, ফেস্টুন, পোস্টার, প্রচার মেটেরিয়াল আছে, সেই সবগুলোকে 48 ঘন্টার ভিতরে নামিয়ে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। একই সাথে আলোকসজ্জা সহ যত ধরনের প্রচার মেটেরিয়াল আছে সবগুলোকে আপাতত বন্ধ করে নামিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরাই তা করতে হবে, যেহেতু এটা একটা আইন, রাষ্ট্রের আইন, নতুন আইন জারি হয়েছে, নতুনভাবে নির্বাচন হবে বাংলাদেশে, সেই জন্য আমাদের পোস্টার আমরা নিজেরাই এগুলো ফেলে দেওয়ার চেষ্টা করছি। এবং এখানে শুধু এই জায়গায় না, আমরা দুই থানায় যেখানেই আমাদের এই পোস্টার লাগানো হয়েছে, ফেস্টুন লাগানো হয়েছে, সেগুলোকে আমরা নিজ দায়িত্বে ছুটিয়ে ফেলছি। তো আমি আশা করব সকলেই রেসপন্সিবল দায়িত্ব পালন করবেন এবং এই পোস্টার, ফেস্টুন কিংবা অন্য যে সমস্ত প্রচার মেটেরিয়াল যারা করেছেন তারা এগুলোকে ছুটিয়ে দিবেন। এবং আপাত অর্থে আবার যখন তো নির্বাচনের প্রচারণার সময় আসবে, সরকার কর্তৃক ঘোষিত প্রচারণার সময়, তখন আপনারা এখানে নিজ নিজভাবে এই পোস্টার লাগাতে পারবেন, কিন্তু তার আগে এই পোস্টার এখানে থাকার কোনো আইনগত বাধ্যবাধকতা নেই এবং আমি নিজ থেকেই নিজের পোস্টার সরিয়ে দিচ্ছি। আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা উচিত আমাদের সকলকেই, এবং যতক্ষণ আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকব না ততক্ষণ পর্যন্ত আসলে প্রকৃত অর্থে দেশ ঠিক করা খুব কঠিন হবে। বক্তৃতা দেওয়া যায় এক জিনিস, আর বাস্তবে কাজ করা আসলে প্রকৃত অর্থেই অন্য জিনিস। তা আমি এক্সপেক্ট করব সকল প্রার্থীরা আইনের প্রতি শ্রদ্ধা প্রদর্শন করবেন এবং এক ধরনের উদাহরণ বা দৃষ্টান্ত স্থাপন করবেন যে এই পোস্টারগুলো যেন এখানে আর না থাকে। নির্বাচনী আচরণ বিধি অনুযায়ী আমরা এগুলো ছড়িয়ে দেই এবং নির্বাচনী আচরণ বিধি মানাটাই আমাদের সকলের কাজ। আমরা যদি নিজেরাই নির্বাচনী আচরণ মানতে না পারি, তাহলে অন্যকে উপদেশ দিয়ে তো খুব বেশি লাভ হবে না। এই জন্য এটা আমি আজকে উদ্বোধন করে গেলাম। আমাদের হাতে যদিও আর 48 ঘন্টা সময় আছে গতকালকে থেকে, তো এই 48 ঘন্টা সময়ের প্রথম দিন যাচ্ছে। তো আমরা চাই আমরা সকলে আইন মানি, আইনের প্রতি শ্রদ্ধাশীল হন। আমরা নিজেরাও তা করতে চাই না, কেউ করুক সেটাও আমরা চাই না। তো এরই ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠিত হোক আইন মেনে, এই প্রত্যাশায় সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।